যশোরে বর্ণাঢ্য আয়োজনে সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য তরিকুল ইসলামের কবর জিয়ারত করেছেন তার সন্তান ও যশোর তিন আসনের নবনির্বাচিত সংসদ সদস্য অনিন্দ্য ইসলাম অমিত। শুক্রবার বিকেলে জেলা বিএনপির উদ্যোগে কারবালা কবরস্থানে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবিরুল হক সাবু ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। তবে কেবল দলীয় নেতাকর্মীই নয়, প্রিয় নেতার স্মরণে ঢল নামে সাধারণ মানুষেরও। জিয়ারত শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। নির্বাচন পরবর্তী সহিংসতা ও নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগে যশোরে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেলে প্রেসক্লাব যশোরে আয়োজিত এই সম্মেলনে অংশ নেন জেলার নবনির্বাচিত পাঁচজন সংসদ সদস্য। লিখিত বক্তব্যে জেলা আমির অধ্যাপক গোলাম রসুল অভিযোগ করেন, নির্বাচনের পর থেকেই জেলার বিভিন্ন স্থানে জামায়াত সমর্থকদের বাড়িঘর ভাঙচুর, ছুরিকাঘাত ও শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে। বিশেষ করে ঝিকরগাছা, শার্শা ও চৌগাছায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এই প্রতিহিংসার অভিযোগ তোলেন তিনি।
এক্সের ছেলে টিপু, মুসলিমের ছেলে অদূত বিশ্বাস এবং মৃত কাউসারের ছেলে টুকু বিশ্বাস। হামলাকারীরা লাঠিসোঁটা নিয়ে জামাত কর্মীদের উপর হামলা চালায়, এতে কয়েকজন আহত হয়। এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। শার্শা উপজেলার লক্ষণপুর ইউনিয়নের বিএনপি নেতা আহসান হাবিব খোকন আরমানের নেতৃত্বে দফায় দফায় হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার মাধ্যমে পরিকল্পিতভাবে এলাকায় ভয় ভীতি ও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এমনকি একজন প্রিজাইডিং অফিসারকে মারধর করা হয়েছিল। গতকালের নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে বিজয়ী হলেও নির্বাচনের পরপরই বিএনপি নেতাকর্মীরা প্রতিশোধমূলক সহিংসতায় জড়িয়ে পড়েছে।
তবে জেলা বিএনপি এই অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, তারা যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে। যশোরের বাঘারপাড়া, মনিরামপুর ও চৌগাছায় পৃথক রাজনৈতিক সংঘাত ও হামলায় নারীসহ অন্তত নয় জন আহত হয়েছেন। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলা এসব সংঘর্ষের পর আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, বাঘারপাড়ার পুনিয়ারহাটে রাজনৈতিক বিরোধে একজনকে কুপিয়ে জখম করা হয়। অন্যদিকে চৌগাছায় বাজারে যাওয়ার পথে ছুরিকাঘাতের শিকার হন আরও একজন। প্রতিটি ঘটনায় তদন্ত শুরু করেছে স্থানীয় থানা পুলিশ।
যশোরের মনিরামপুর উপজেলার ঝালঝাড়া বাজারে কলস মার্কার নির্বাচন করাকে কেন্দ্র করে সংঘর্ষ ও দোকান লুটপাটের ঘটনা ঘটেছে। শুক্রবারের এই হামলায় বিএনপির বেশ কয়েকজন কর্মী আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, নির্বাচনী বিরোধের জেরে জামায়াতপন্থী একটি পক্ষ অতর্কিত হামলা ও ভাঙচুর চালায়। এ সময় বাধা দিতে গেলে কয়েকজনকে পিটিয়ে জখম করা হয়।
বাইরে দোকান থেকে ওই কলেজে পড়তে তাই।
ছিলাম তখন রাস্তার উপর আমার গাড়ি ফেলাই দিয়ে আমার মারিছে।
জালঝাড়া সদর সাত নম্বর ওয়ার্ডের মনিরামপুর ইউনিয়ন জামাতের নেতৃত্বে লিটন, অদূত, শহীদ এনামুলির নেতৃত্বে আমার বিএনপির কর্মীকে হামলা, কলসবাগের প্রতিটা নির্বাচন করেছে। তাদের এই মারাত্মক মানে খুন করার উদ্দেশ্যে তারা এই আক্রমণ করে এবং দোকানপাটও লুটপাট করে এবং অনেক দোকান বন্ধ করে দিয়ে আমাদের যারা বিএনপি করে সে সমস্ত বিএনপির দোকানপাট এবং আহত প্রায় ছয় থেকে সাতজন আহত। আমরা তাদেরকে কোনো গায়ে হাত দিইনি, তারা দাঁড়িপাল্লা জিতার কারণেই এই বিএনপি নেতৃবৃন্দের পরে অতর্কিত হামলা করার পরিকল্পিত হিসাবে।
খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।